আজকে যে গল্পটি পাঠ করব গল্পটির নাম ম্যাজিক লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায় বানানো গল্প অনেক বলেছি আজ একটা সত্য ঘটনার গল্প বলি আপনা থেকে ঠিক জাদুপরি কৌশলে একটা ম্যাজিক ঘটে যাবার মজার গল্প ভরে উঠে বেড়াতে গিয়েছিলাম যখন বাড়ি ফিরলাম ছেলে মেয়েদের শোবার ঘর আর রান্নাঘরের মাঝখানের প্যাসেজে বসে সকালে জলখাবার খাচ্ছিল টুনুর মা বললেন মেয়েটি কি কাণ্ড করেছে জানো সোনার চুরিটা ভেঙে দু টুকরো করেছে টুটু প্রতিবাদ জানিয়ে বলল করে ভেঙেছি নাকি পা পিছলে পড়ে গেলাম তো আমার যে লাগলো সেটা বুঝি কিছু নয় চুরি টুটুর মার মেয়েকে পড়তে দিয়েছিলেন ঘরে আমি জামা ছাড়ছি টুটুর মা উঠে এসে খাটের বালিশের তলা থেকে বার করে ভাঙা চুরিটা দেখালেন সমান দুটো টুকরো হয়ে গেছে আশ্চর্য হয়ে বললাম হলো কি করে কে জানে টুটুর মা টুকরো দুটো আবার বালিশের তলায় দিলেন বললাম সোনাও বালিশের তলায় থাকবে কাল পশু শুনবো তো তো হারিয়ে গেছে না না তোমায় খেতে দিয়ে তুলে রাখবো আমি ঘরের দরজার কাছে বসলাম টুটুর মা আমায় খেতে দিলেন এবং খুব সম্ভব আমার খোঁচা আর দামি জিনিস সারাবার পুরনো অভিজ্ঞতা খেয়াল করে চুরির টুকরো দুটো তুলে রাখতে গেলেন প্রথমে বালিশের তলাটা হাতড়ালেন তারপর তাড়াতাড়ি একটা একটা করে দুটো বালিশ তুলে অবাক হয়ে বললেন ও মা কি হলো চুরিটা অবাক হওয়ারই কথা দু তিন মিনিট আগে চুরির টুকরো দুটো বালিশের তলায় বুজে দিয়েছেন এর মধ্যে আপনা থেকেই শূন্য মিলিয়ে গেল সোনার চুরি ভেঙে টুকরো করে তাদের পাখা গজায় নাকি বললাম কি আর হবে এখানেই আছে খুঁজে দেখো চাদর তুলে ঝেড়ে ঝুড়ে মা খুঁজলেন তারপর হতবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে রইলেন তারপর আমিও তন্ন তন্ন করে খুঁজলাম মেঝেতে পড়ে গিয়ে থাকতে পারে ভেবে খাটের তলা থেকে সমস্ত ঘর ঝাড় দেওয়ালাম কিন্তু কোথায় সোনার টুকরো তার জব বানিয়ে দেবার মতোই ব্যাপার বালিশের তলায় টুকরো দুটো রেখে টুটুর মা রান্নাঘরে গেলেন আমি এসে বসলাম দরজার কাছে এর মধ্যে কেউ ঘরেও ঢোকেনি খাটের ধারে কাছেও যায়নি বালিশে চাপা না থাকলেও বরং মনে করা চলতো যে এক ফাঁকে জানলা দিয়ে কোনো পাখি এসে মুখে করে নিয়ে চলে গেছে কিংবা ইঁদুর নিয়ে গেছে অদ্ভুত হলেও একটা মানে করা যেত টুকরো দুটোর এভাবে শূন্যে উড়ে যাবার টুটুর মা আমায় বললেন তুমি নিশ্চয়ই তামাশা করছো আমি রান্নাঘরে গেছি সেই ফাঁকে সরিয়ে নিয়েছ আমি মাথা নাড়লাম সত্যি না নাও নি কাজ ছাড়া জরুরি ছিল ঘরে গিয়ে টেবিলের সামনে চেয়ারে বসলাম কিন্তু কাজ কি কিছুতেই কাজে মন বসে না এমন একটা রহস্যময় ব্যাপার ঘটে গেল তার একটা মানে খুঁজে বার করতে না পারলে কি মানুষের স্বস্তি থাকে সোনাটুকু হারিয়েছে হারাক কিন্তু বালিশের তলা থেকে কি করে হারালো না জানলে কি চলে কাজ বন্ধ করে কলম রেখে চুপচাপ বসে ভাবতে লাগলাম এলোমেলো চিন্তা দিয়ে এ রহস্য ভেদ করা যাবে না কি করে এরকম ঘটতে পারে একে একে তার সমস্ত সম্ভব পর কথা ভাবতে হবে আমায় দেখিয়ে টুটুর মা যখন টুকরো দুটো আবার বাংশের তলায় রাখতে গেলেন তখন কোনো গোলমাল হয়নি তো ভাবতে গিয়েই আমার এমন হাসি পেল খাটের ওপর বিছানা বিছানার এক মাথার পাশাপাশি দুটো করে বালিশ ওয়ার দেওয়া বালিশ বালিশ টুপির টলে টুটুর মার চুরির টুকরো দুটো গুঁজে দেওয়ার দৃশ্যটা কল্পনা করতে গিয়েই রহস্য ভেদ হয়ে গেল টুটুর মাকে ডেকে বললাম তোমরা এত খুঁজে পেলে না আমি এই ঘরে বসে চুরি খুঁজে দিচ্ছি কোথায় আছে বালিশের ওয়ারের ভেতর খোঁজকে যাও পেয়ে যাবে সোজা ব্যাপার তলার বালিশের ওয়ারের খোলা মুখের ছিদ্রটা ছিল ধারের কাছে বালিশের তলা মনে করে টুটুর মা টুকরো দুটো রাখতে ওয়ারের মধ্যে হাত চালান করে দিয়েছিলেন খোঁজা হয়েছিল তন্নতন্ন করে শুধু বালিশের ওয়ার খোঁজার কথা খেয়াল হয়নি মানুষের সব দিক খুব সোজা দিক পর্যন্ত খেয়াল হয় না বলেই ম্যাজিক সম্ভব হয়েছে